বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা দেখব ইন্টারসেপ্টেড রাউটের আমরা দেখছিলাম, এখন আমরা সেম জিনিসটা দেখব প্যারালাল Intercepted Route, মানে ইন্টারসেপ্টই করব কিন্তু প্যারালালের মধ্যে দিয়া। এখন এই কাজটা আমাদের কখন লাগে? একটা সময় আমাদের লাগে, যেমন ধরো এই যে লগ ইন বাটনটা যেরকম দেখালাম, সেম একটা এক্সাম্পল আরেকটা আছে, যেমন ধরো ফটো আইডি, এই যে ফটো ফিড, এই ধরো ধরো আমাদের এই যে একটা গ্যালারি আছে, খেয়াল করছো? তাহলে এটা গ্যালারি পেজ, এই যে ফটো ফিড পেজ। এখন আমরা যখন চাপ দিব কোন একটা ইমেজ, তখন কি হবে? ওই ইমেজটা সিঙ্গেল পেজে নিয়ে যাবে না। এটা তো আমরা ওয়ার্ডপ্রেস থেকেও শিখছি, এটা তো এমন না যে আমাদের মানুষটাকে নতুন, ঠিক আছে? মানে যখন কোন একটা গ্যালারিতে আমি চাপ দিব ইমেজটাতে, তাহলে ওই ইমেজের পেজে নিয়ে যাবে। তাহলে পাশে একটা ধরো এই ইমেজের আইডি এত, ধরো 2, তাহলে 2 নিয়ে যাবে, বিষয়টা তাই, তাই না? তাহলে আমরা ধরো এখানে চাপ দিলে আমাকে 2 নিয়ে যাবে। তাহলে আমি ধরো এই ইমেজটা ধরো 1 নাম্বার ইমেজ, তাহলে আমি 1 নাম্বার ইমেজে গেলাম, তাহলে এইটা চাপ দিলে এই ইউআরএল এ যাবে। তাহলে আমি চাপ দিয়ে দেখি কি হয়, এই যে আমাকে 1 নাম্বার ইমেজের ডিটেল পেজে নিয়ে গেল, ঠিক আছে? তারপরে সবকিছু ঠিকঠাক আছে। তাহলে এটা কিভাবে করছে এটা তো বুঝতে পারতেছো। একটা ফটো ফিড নামে একটা রাউট বানাইছি, আর ভিতরে একটা কি বানাইছি, তার ভিতরে একটা নেস্টেড রাউট বানাইছি, ওই 1 2 3 যে অনুযায়ী, যে মানে একটা ডাইনামিক রাউট আর কি। 1 হলে 1 ডাটাটা নিয়ে আসবে, 2 হলে 2 ডাটাটা নিয়ে আসবে, 3 হলে 3 ডাটা নিয়ে আসবে, বিষয়টা হলো এরকম। আচ্ছা, তার মানে আমি জাস্ট ফটো ফিড থেকে নামকরণ করছি যে 1 2 3 4 5 6, এখানে একটা আছে 7, 1 2 3 4 5 6 7, 7 1 2 এইভাবে নামকরণ করছি। তাহলে 1 নাম্বারটা 1 নাম্বার পেজে আছে, 2 নাম্বারটা 2 নাম্বার পেজে, 3 নাম্বারটা 3 নাম্বার পেজে আছে। কিন্তু দেখো কিছু কিছু অ্যাপ্লিকেশন তুমি দেখবা চাপ দিলে আগে এইটা পিছনে রেখে এটা বড় হবে, এখানে এখানে বড় হবে মোডাল আকারে, এটাকে বলে মোডাল। দেখো এই যে দেখো চাপ দিচ্ছি, খেয়াল করো কি হয়, দেখছো আমি কিন্তু 1 নাম্বার পেজে ঠিকই চলে গেছি, দেখছো? দেখো 1 নাম্বার পেজে চলে গেলাম, কিন্তু আমি কিন্তু মোডাল আকারে দেখো পিসের ওই পেজটা কিন্তু রয়ে গেছে, দেখছো? ওই দেখো পিসের পেজটা কিন্তু আছে, তার উপরে একটা ওভারলে আকারে উপরে দিলাম, তারপর আবার ব্যাক দিলে দেখো ঠিকই আগের পেজে চলে যাচ্ছে, দেখছো? এই যে আগের পেজে চলে গেল। আবার 2 নাম্বার দিলাম, দেখো 2 হলো, 2 কিন্তু ওভারলে হলো, আবার পিছনে ওটা কিন্তু রয়ে গেছে, দেখছো? কিন্তু রিলোড দিলে কিন্তু আবার সিঙ্গেল পেজে নিয়ে যাবে, এই যে ওইটা সিঙ্গেল পেজে নিয়ে যাবে। এইটা ওই যে ঠিক লগ ইনের মতো আগে যেমন করছিলাম, তাহলে এটাও Intercepted Route. তুমি আগের লেকচারটা যদি বুঝো তাহলে এটাও বুঝে গেছো যে এটাও কি Intercepted Route. কিন্তু এইটা অ্যাচিভ করতে হবে দুইটার সমন্বয়, মানে প্যারালাল রাউট তৈরি করতে হবে একটা, একটা Intercepted Route তৈরি করতে হবে, এটা সমন্বয় এটা তৈরি করতে হবে। কি করছি এখন আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারবে। তাহলে প্রথম কথা, আমি একটা রাউট গ্রুপ তৈরি করছি। রাউট গ্রুপ তো আমরা জানি যে এটা কাউন্টে আসে না, তাই এটার কথা বাদ দিলাম, এটা জাস্ট অর্গানাইজ করার জন্য, এটা আমরা জানি, প্রথম ক্লাসে দেখছি। তো আমরা এই যে ফটো ফিড নামে একটা রাউট তৈরি করলাম। এই যে এগুলো তুমি এখন বাদ দাও, এগুলো তোমার দেখার দরকার নেই। ফটো ফিডের মধ্যে এই page.tsx থেকে এটা পাচ্ছে, তাই না? তাহলে এটা আমি কি করছি, এইখানে আমি ওই ইমেজটাকে লোড করছি, জাস্ট কিচ্ছু না। এই যে এই ওন্ডার্স এর মধ্যে মানে একটা বাইরে আমি একটা জায়গায় রাখছি, এই যে এই ওন্ডার্স এর মধ্যে ইমেজের তথ্যটা আমি রাখছি, বুঝতে পারছো? এই ইমেজ গুলো আছে আবার ফটো ফোল্ডারের মধ্যে, এই যে ফটো ফোল্ডারের মধ্যে 7টা ইমেজ রাখা আছে। আচ্ছা, আর ফটো, তাহলে ফটোর মধ্যে ফটো রাখা আছে, আর ওন্ডারের মধ্যে কি করলাম, ওই ফটোগুলোকে ইম্পোর্ট করলাম। তাহলে ওন্ডার এই ফাইলের মধ্যে কি আছে, এই মুহূর্তে সবগুলো ফটো আছে। ওই যে ইম্পোর্ট ফটো ওয়ান ফ্রম ওই ফটো, ওই যে সেম লেভেলে, এই জন্য সেম লেভেল থেকে নিয়ে আসছে, এই যে এখান থেকে নিয়ে আসছে, এই যে ফটো থেকে নিয়ে আসছে, এই যে সবগুলো ফটো নিয়ে আসলাম। এখন সিম্পলি অন্ডারে কি করলাম, অন্ডারে একটা অ্যারে তৈরি করলাম, এই যে অ্যারে, এটা টাইপস্ক্রিপ্টের বিষয়, এটা আপাতত নেগলেক্ট করো, জাস্ট ধরো এটা একটা অ্যারে, এই যে কনস্ট্যান্ট অ্যারে। অ্যারের মধ্যে আমি কি করলাম, ওই যে 7টা ফটো তৈরি করে ওই যে প্রত্যেকটা ফটোতে এই ফটো লিঙ্ক গুলো দিয়ে দিলাম, এই যে লিঙ্কের মধ্যে সোর্সের মধ্যে এই ফটো লিঙ্কটা দিয়ে দিলাম। তাহলে মোট কথা ওন্ডার আমাকে কি রিটার্ন করতেছে, এই যে এটা কিন্তু দেখো কনস্ট্যান্ট ওন্ডার, এটা কিন্তু এক্সপোর্ট করা, তার মানে এই অ্যারেটা বের করে দেওয়া আছে। তার মানে এই অ্যারেটা মূলত কি কি একটা অ্যারে দিছে, যার মধ্যে কি আছে, ওইটা ওই ফটোটার নাম, ওই ফটোটার আইডি, ফটোটার সোর্স, মানে কোথায় আছে, এগুলা এর মধ্যে সেভ করা আছে, ঠিক আছে? তো আমি যখন ফটো ফিডটা দেখাইলাম, এই যে ফটো ফিডটা, এই যে page.tsx, তখন কি করলাম, ওই ওন্ডারটাকে নিয়ে আসলাম, বিষয়টা তাই। তাহলে ওন্ডার একটা অ্যারে, তো অ্যারেকে আমরা ম্যাপ করলাম। আমরা জানি ম্যাপ করলে কি হয়, প্রত্যেকটার মধ্যে লুপ হয়। তাহলে প্রত্যেকটা লুপ করলাম, ওই যে ভিতর থেকে আইডি, সোর্স আর নেমকে ডিস্ট্রাকচার করে বের করে আনলাম, ঠিক আছে? বের করে আনার পর আমি কি করলাম, ওই ইমেজ ট্যাগের মধ্যে দিয়ে এই সবগুলো পাস করে দিলাম। সোর্সের মধ্যে তাহলে ওই সোর্স, এই সোর্সটা যাবে। তাহলে ইমেজের মধ্যে যখন সোর্সটা পেয়ে গেল, তখন আমাদের ইমেজটা লোড হলো। তারপরে 7টা ইমেজ আছে, এই 7টা এখানে লোড হচ্ছে। বিষয়টা তাই। যদি না বোঝো কোনো সমস্যা নাই, এ ধরনের প্রোগ্রাম আমরা ভবিষ্যতে আরো করবো, জাস্ট খালি বোঝানোর কাজ যে কোথা থেকে কি হচ্ছে। আচ্ছা, তাহলে ইমেজটা আমি লোড করলাম, আর লিঙ্কের মধ্যে কি করলাম, এই যে লিঙ্ক, ওই আইডিটা আমি লিঙ্ক হিসেবে দিয়ে দিলাম, এই যে স্ল্যাশ ফটোফিট স্ল্যাশ ওই আইডিটা ডাইনামিক। তার মানে একে গেলে একে চলে যাবে, দুয়ে গেলে দুয়ে চলে যাবে। তাহলে এই যে আমার ওই লিঙ্ক, তাহলে আমি একটা আইডি ডাইনামিক রাউট তৈরি করছি, এই যে এই আইডিটা নামে, যেহেতু ওখানে আমাকে নিতেই হবে ডাইনামিক। ডাইনামিকের মধ্যে কি করছি, ডাইনামিক্যালি জাস্ট নিয়ে আসছে। যে আবার এই ওন্ডার এটাকে আনছি, ওই যে ওন্ডার যেটা ছিল, এই যে ওন্ডার থেকে। এবার কি করছি, ওই আইডিটা, এটা যেহেতু ডাইনামিক রাউট, তার মানে প্যারাম, তার মানে প্যারাম আকারে নিচ্ছে, এই যে প্যারাম। তাহলে তুমি এখানে যা দিবে এটা এখানে পাবো। তাহলে এক পাইলে আমি এক নম্বর ইমেজটা এখানে দেখাই দিব, দুই পাইলে দুই নম্বর ইমেজটা দেখাই দিব। জাস্ট লজিক্যালি এই কাজটা করছি। তাহলে আমার এই পেজটা রেডি। এই যে এক দিলে এক নম্বর ইমেজটা দেখা দিচ্ছে এখান থেকে, যেখান থেকে এই পেজটা থেকে, এই যে দুই হলে দুই নম্বর পেজটা দেখা দিচ্ছে। আচ্ছা, তাহলে এখন আমাকে ইন্টারসেপ্ট করতে হবে, তাই না? এটা আমরা করতে পারি কিভাবে? লেআউটের মাধ্যমে। দেখো প্রথমে আমরা জানি মোডাল, আমরা যদি একটা প্যারালাল রাউট তৈরি করি, আমরা জানি এটা কিন্তু রাউট হিসেবে কাউন্ট হয় না, মানে সেম লেভেলে আছে বলা ধরা যায়, তাই না? তাহলে এখন এই লেআউটের মধ্যে আমি কি করলাম, এই মোডাল আর চিলড্রেনটাকে দেখাই দিলাম। তার মানে এই মুহূর্তে আমার জানি সবার আগে প্রায়োরিটি কি, যখন আমি ফটো ফিডে যাচ্ছি সবার আগে কোথা থেকে লোড হচ্ছে, আগে লেআউটটা কিন্তু আগে লোড হচ্ছে, তারপরে চিলড্রেন লোড হচ্ছে, এখানে মোডালও লোড হচ্ছে, খেয়াল করছো? তার মানে এর মধ্যে মোডালও আছে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, চিলড্রেনও আছে। আর চিলড্রেন তো আমরা জানি এই page.tsx, তাহলে page.tsx থেকে শুধু এই গ্যালারিটা আসতেছে আর মোডালটা এই মুহূর্তে গায়েব, দেখো দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না আমি সেটা বলে দিচ্ছি। কারণ দেখো এই যে মোডাল যে পেজটা, এই মোডাল এর ভিতরে এই যে প্যারালাল রাউট, এই যে মোডাল, তার মানে এখান থেকে আসার কথা। আমরা জানি যে মোডালের মধ্যে কিন্তু কোনো page.tsx নাই, খেয়াল করছো? এই জন্য এখানে কোনো মোডাল দেখাচ্ছে না। কিন্তু আমি কি করছি, default.tsx দিয়ে দিচ্ছি। যার আমরা জানি যে কোনো কিছু যদি না থাকে তাহলে কি থাকবে, ডিফল্ট থাকবে। এই ডিফল্ট থেকে দেখা দিচ্ছে যে রিটার্ন নাল, কারণ রিটার্ন নাল মানে কি, কিছুই নাই, তাই না? এখন যখন লেআউট দেখতেছে আমাকে দেখাইতে হবে মোডাল, মোডাল রিটার্ন করতেছে কিছুই নাই, তার মানে কিছুই নাই, এখানে ওই মোডালের কোনো অস্তিত্ব নাই। শুধুমাত্র দেখাচ্ছে কোথা থেকে, চিলড্রেন থেকে। চিলড্রেন আসতেছে পেজ, তাহলে পেজের এই লেআউটটা দেখা দিচ্ছে। তাহলে প্রথম যখন লোড দিচ্ছে আমি ফটোফিটটা, তখন মোডালের ভিতরে ডিফল্ট থেকে পাচ্ছে যেটা নাই, আর এখান থেকে পাচ্ছে পেজ, এই দুইটা আসতেছে। কিন্তু খেয়াল করো, যখন আমি পেজ থেকে আমি যখন এই যে একটা রাউটে ক্লিক করব এক নাম্বার, তখন দেখো আমি এখানে মোডালের মধ্যে ইন্টারসেপ্ট করছি, দেখছো? Same level intercept. আমরা জানি আইডি কিন্তু এই বরাবরই আছে, এই মোডালটা কিন্তু কাউন্টে আসবে না। মোডাল তো আমরা জানি এটা রাউট হিসেবে গণ্য হয় না, তার মানে এই আইডি আর এই আইডি কিন্তু বরাবরই আছে, দেখছো? তাহলে আমি এই যে এক লেভেল ইন্টারসেপ্ট করছি, দেখছো? তাহলে এখন যখন আমি ক্লিক করবো তখন ইন্টারসেপ্ট রাউট থেকে দেখাবে। এখন দেখো যখন ইন্টারসেপ্ট হচ্ছে তখন খেয়াল করো, তখন আমার মোডালের ইমেজটা আসতেছে, ঠিক আছে? কার মধ্যে? ওই যে মোডাল আকারে, মানে ব্যাকগ্রাউন্ড একটা দিয়ে উপরে আসতেছে, ঠিক আছে? তাহলে এখন কিন্তু আমার মোডাল আছে। তাহলে যখন ইন্টারসেপ্ট হলো তখন কিন্তু লেআউট দেখতেছে কি মোডালও আছে চিলড্রেনও আছে। তাহলে চিলড্রেন কি গ্যালারি, আর মোডালটা কি ওই যে আমি যে পেজটা ইন্টারসেপ্ট করলাম এই পেজটা, এই যে এই পেজটা, এই যে ফটোটা। তাহলে দেখো এখন আমি যখন চাপ দিচ্ছি তখন এই যে দুইটাই আসতেছে। কেন আসতেছে দুইটাই? এই যে এটার ম্যাজিকটা হচ্ছে লেআউটের মধ্যে।
লেআউটের মধ্যে যে দুইটাই আছে, তখন তো প্রথম দিকে যখন রিলোড দিলাম তখন তো মডেল ছিল না, ডিফল্ট ডট টিএক্সটি, এই জন্য মডেল আসে নাই, শুধু আসছে কি চিলড্রেন, তাই জন্য আমরা গ্যালারি দেখতে পাচ্ছিলাম। এখন যখন ইন্টারসেপ্ট করলাম তখন তো আমি ইন্টারসেপ্ট রাউটের মধ্যে ঢুকে গেছি। এখন ইন্টারসেপ্ট রাউটের মধ্যে যখন ঢুকলাম, আমরা জানি কি ইন্টারসেপ্ট রাউটে ঢুকে গেলে শুধু ওইটাই চেঞ্জ হবে। আর এটা যখন চেঞ্জ করলাম তখন মডেলটা চলে আসছে, মডেলটা এই রাউটারের মধ্যে ঢুকে গেছে। এখন এটাও আছে এটাও আছে, এই জন্য আমরা পিছনে দেখো এটাও দেখতে পাচ্ছি, এই যে এখান থেকে আবার এই উপরে মডেলটাকেও দেখতে পাচ্ছি উপরে, দেখছো? কিন্তু যদি কখনো আমরা এটা রিলোড দেই তখন আমরা চলে যাবো কোথায়? মেইন রাউটে, এই যে এইটার মধ্যে, দেখছো? তার মানে প্যারালেল ইন্টারসেপ্টেড রাউটের সহযোগিতায় আমরা কি করতে পারলাম, আমরা এরকম একটা ফাংশনালিটি অর্জন করতে পারলাম। এই যে এটা কিন্তু অনেক প্রফেশনাল জায়গায় ইউজ হয়। এই যে ঠিক এইভাবে কিন্তু আমরা যে লগ ইন বাটনটা বানাইতে পারি, এটা দেখছো? আবার ব্যাক দিলে দেখো আবার ঠিক আগের জায়গায় চলে যায়। এটা কিন্তু এই যে এই মেকানিজমটাই আমরা কিন্তু এই মেকানিজমটা আগেও করছি, এই যে এখানে, এই যে এখানে আগেও করছি, এই যে যেটা চাপ দিয়ে শুধু ওইটাই নড়ে, বাকিগুলো কিন্তু নড়ে না, দেখছো? এই যে ওইখানেও তাই হয়েছে, বুঝতে পারছো? এখানেও তাই হয়েছে মূলত। এই যে আমরা যেহেতু শুধু একটা নড়াইছি তাহলে একটা ইন্টারসেপ্ট হয়েছে, এই জন্য ওইটাই শুধু নড়ছে, বাকিগুলো কিন্তু নড়েনি। এই যে নড়ে এই যে দুইটা মিলে বসে গেছে এক পেজে, আবার ব্যাক দিলে আবার চলে আসছে। কিন্তু রিলোড দিলে দেখো লিঙ্ক কিন্তু ঠিকই চেঞ্জ হলো, কিন্তু ক্লায়েন্ট যদি তুমি এই লিঙ্কটা ক্লায়েন্টকে দাও, সে যদি রিলোড দেয় কোথাও একটা নিয়ে, তাহলে কিন্তু আবার ঠিকই এইটা সিঙ্গেল পেজে নিয়ে যাবে। কিন্তু আমি এখানে ওভারলে আকারে দেখতে পাচ্ছি। কোডটা তো তোমাকে দিবই, কোনো ব্যাপার না, কিন্তু সোর্স কোড থাকবেই। তুমি এই কোডটা আমি যেভাবে করছি এটা, এই কোডটা তুমি সোর্স কোড পেয়ে যাবা, এটা প্র্যাকটিস করবা, বিষয়টা হলো তাই, আর কিচ্ছু না। আর জাস্ট কনসেপ্টটা বুঝে নাও যে কিভাবে করছে, এই জাস্ট, ঠিক আছে?